শ্রীলঙ্কায় অনুশীলন নিয়ে বিড়ম্বনার শিকার বাংলাদেশ দল। সিংহলি স্পোর্টস ক্লাব স্টেডিয়ামে বাংলাদেশ ওয়ানডে দল এসেছিল অনুশীলনে, তবে মাঠ কর্তৃপক্ষ মূল মাঠে অনুশীলনে প্রথমে বাধা দেয়। কার্যত এদিন হওয়ার কথা ছিল কলম্বো টেস্টের পঞ্চম দিন, কিন্তু একদিন আগে ম্যাচ শেষ হয়ে যাওয়ায় মাঠ পরিচর্যার কাজে লেগে পড়েন মাঠ কর্মীরা। মূল মাঠে তাই অনুশীলনে বাধা সৃষ্টি। যদিও শেষ অবধি এই সমস্যার সমাধান হয়েছে। মূলত ভুল বোঝাবুঝির কারণে এই বিড়ম্বনার সূত্রপাত। পরবর্তীতে বাংলাদেশ দলের টিম ম্যানেজার নাফিস ইকবাল সিংহলি স্পোর্টস ক্লাবের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন, বুঝিয়ে বলেন সমস্ত কিছু। বাংলাদেশ ফিল্ডিং প্র্যাকটিস করতে চেয়েছে মূল মাঠের একটা পাশে, তবে লঙ্কান মাঠকর্মীদের ধারণা ছিল বাংলাদেশ মূল উইকেট ব্যবহার করবে। এছাড়াও মাঠে পানি দেওয়ায় মাঠকর্মীরা শুরুতে ফিটনেস ট্রেনিং ও ফিল্ডিং করতে দিতে নারাজ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
যদিও আগে ভাগেই সিংহলি স্পোর্টস ক্লাব স্টেডিয়ামে স্থানীয় সময় বেলা 2টায় অনুশীলনের অনুমতি নিয়ে রেখেছিল বাংলাদেশ দল, তবুও এই বিপত্তি। সব ঝামেলা মিটে যাওয়ার পর মাঠের দায়িত্বে থাকা ব্যক্তির সাথে নিজেদের পরিকল্পনা শেয়ার করেন নাফিস ইকবাল। বুঝিয়ে বলেন স্রেফ আধা ঘন্টা কিংবা 40 মিনিটের জন্য মাঠের একটা অংশ প্রয়োজন, সেখানে বাংলাদেশ দল করবে ফিল্ডিং অনুশীলন। যদিও মাঠ ভেজা থাকায় বাংলাদেশ দল প্রথমে নেট অনুশীলনেই মনোযোগ দেয়। কলম্বো থেকে রাকিব হোসেন রুম্মান, Khela 71।